وبركاته.
একদম নলর ওখানে
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
টানা ভেতরে টানা ভেতরে।
بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. صدق الله العلي العظيم. সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আল আমরু ফাওকাল আদাব, আদবের ভিতরে সবচেয়ে বড় আদব হলো কথা মানা। সে উদ্দেশ্যে এখানে আসা। এই মজলিসটা সবচেয়ে দুনিয়ার মধ্যে উত্তম মজলিস। এখানে তালেব ইলমরা আছে, নায়েবে রাসূলরা আছে এবং সাদিকিন বান্দারাও আছে। তাদের সঙ্গে আমাদের জীবনে একটা সময় কাটাবার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশেষ করে আমাদের জাউক হুজুর আব্বাজান রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আমাদের সঙ্গে তার অত্যন্ত একটা হৃদয়ের সম্পর্ক।
মালার
বিশেষ করে তার জামাতা ছিলেন হযরত তো হজে থাকা অবস্থায় ইন্তেকাল করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দরজা বেহেশতে বলন্দ করে দেয়। আমার ছোট ভাইরাও কিন্তু মাদ্রাসায় পড়েছে, আমি মাদ্রাসায় অনেকবার এসেছি। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আমি উপস্থিত হতে পেরেছি। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই ওলামায়ে কেরাম আমাকে ভয় করে। আর আত-তাকওয়া মিলাকুল হাসানাত, সমস্ত নেকির মূলই হলো আল্লাহর ভয় ভিতরে পয়দা হওয়া। আর সবসময় ওইটা মনে রাখবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল আপনি বলে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এটা স্যার, এটা স্যার, এটা স্যার।
আমাদের বাইচে থাকা, মরে যাওয়ার, নামাজ, রোজার সমস্ত কার্যক্রম সবকিছু একমাত্র কার রাজি খুশির জন্য হবে? আল্লাহ। আমি বেশি লম্বা আলোচনা না করে আমাদের ছোট ভাই রেজাউল করিম আপনার যে কথা বলছিলেন, আসলে বাস্তবতা হলো এই বাংলাদেশে একশোর ভিতরে প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের মধ্যে আপনারা দেখবেন বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী।
এদেশের রাস্তায় মোড়ে মোড়ে আলহামদুলিল্লাহ মুয়াজ্জিনের আজানের ধ্বনি সর্বত্র আলহামদুলিল্লাহ হচ্ছে। জুমার দিন দেখবেন মসজিদের ভিতরে আল্লাহর রহমতে মুসল্লিদের জায়গা হয় না, এত মানুষ আলহামদুলিল্লাহ নামাজ পড়ে। কিন্তু সেই দেশের ভিতরে স্বাধীনতার আজকে তেপ্পান্ন বছর চলছে, এই তেপ্পান্ন বছরে বারবার স্বার্থান্বেষী মহল এবং এক কথা আমি বলবো, ওরা খুব চতুর এবং চালাক, আমাদেরকে সরল মনা পেয়ে আমাদেরকে বারবার ধোকা দেয়। ওরা বারবার আমাদেরকে ধোকা দিয়ে ওরা আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে। ওরা ক্ষমতার মসনদে থেকে, ছোটবেলায় একটা শুনছেন না গল্প টুনটুনা টুনটুন, ওরা এই টুনটুনা টুন শব্দ বাজিয়েছে। আসলে ইসলাম ও মুসলমানদের বারোটা বাজিয়েছে, ইসলাম মুসলমানদের ঐতিহ্য ধ্বংস করে ফেলেছে। আজকে বাংলাদেশের শিক্ষা সিলেবাসের ভিতরে দেখবেন সর্বত্র সব নাস্তিকতা এবং বিভিন্ন বিজাতিদের কালচার, তাদের সংস্কৃতি আজকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুসলমান সন্তানদেরকে শেখাবার জন্য বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়ে কাজ শুরু করেছিল। তা যাই হোক, আমি কথা বেশি লম্বা না করে আমি আপনাদের জন্য দোয়া করে, আমিও দোয়া চাই আল্লাহ যেন তার ভয় আমাদের ভিতরে পয়দা করে। আল্লাহর ভয় যদি পয়দা হয় তখন আমাদের চলার গতি, কথার গতি সর্বত্র সব আল্লাহকে রাজি খুশির জন্যই হবে। আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকলকে দ্বীনের খালেস খাদেম হিসেবে কবুল করে নেয়। আর সবসময় ওই কথাটা মনে রাখবেন, কবি বলেছিলেন, ফাসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফারাসুন তাহতার জিলকান হিমারু।
ব্যানার গান তুলি তুললো ইয়ে একবার তোলো না। এই এই তোমার
আজকে তো আমি দুনিয়া চক্ষু খোলা, আমি পরিচয় দিই আমি পীর চরমোনাই, কেউ মুফতি, কেউ মুহাদ্দিস, কেউ শাইখুল হাদিস, কেউ এমপি, কেউ মিনিস্টার, কেউ চেয়ারম্যান, কেউ মেম্বার, কেউ অমুক তমুক ডিগ্রিধারী। কিন্তু এই পরিচয়টা চলবে যতক্ষণ আমাদের চক্ষু দুইটা খোলা থাকবে। কিন্তু যখন চিরতরে চক্ষু বন্ধ হবে তখন বোঝা যাবে যে আসলে আমরা কে কোন পদে কি অবস্থায় ছিলাম, না খোদা না খাস্তা একজন জাহান্নামের কয়েদি। আল্লাহ আমাকে আমাদের সবাইকে খাঁটি মুসলমান হিসেবে কবুল করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শেষ করে শেষ করে শেষ করে।